ধরুন কেউ যদি মিথ্যে কথা বলে তাহলে তার কি শাস্তি হওয়া উচিত?
এটা আবার কেমন কথা? আপনি পুলিশ, আপনি তো আইন সম্বন্ধে বেশি ভালো বলতে পারবেন।
না মানে আপনি তো সব জানেন, তাহলে আপনি বলুন না, কেউ যদি মিথ্যে কথা বলে তাহলে তার কি শাস্তি হওয়া উচিত?
ধরুন মিথ্যে কথাটা আগে জানতে হবে, কারণ ওই মিথ্যেতে যদি কারোর ভালো হয় সেটা একরকম, আর যদি মিথ্যেতে কারোর খারাপ হয় সেটা আর একরকম।
বাহ, ভেরি গুড। তাহলে এই যে আপনি কিছুক্ষণ আগে একটা মিথ্যে কথা বললেন যে বড় মা আসছে, এতে কার ভালো হলো?
ভালো।
কিসের ভালো হলো? না মানে না গেলে কি ক্ষতি হতো? কি হলো?
আপনি ওভাবে তাকাচ্ছেন কেন?
কিভাবে?
এত প্রশ্নের উত্তর দেওয়া যায় নাকি? আমার কাজ আছে। মিস্টার চৌধুরী, আমাকে ছাড়ুন।
না না মানে না।
না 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 মানে এটা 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 কিন্তু ঠিক হচ্ছে না।
কোনটা?
আপনি আপনি যেটা করছেন।
ভয় করছে,
হ্যাঁ হ্যাঁ, ভয়? কিসের ভয়?
অস্বস্তি, লজ্জা। লজ্জা লাগছে আপনার? আর আপনি যখন আমার ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছিলেন, আমার লজ্জার কথা ভেবেছিলেন?
সরি।
সরি বললে সব মিটে যাবে।
কি করতে হবে আমাকে বলুন। আমি
শাস্তি পেতে হবে,
হ্যাঁ, শাস্তি কি?
শাস্তি পেতে হবে।
দেখুন মিস্টার চৌধুরী, আপনি
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা Anurager Chhowa।
আর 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 হবে না।
যা হওয়ার তা তো হয়ে গেছে সুদীপা, এইবার শাস্তি পেতে হবে।
মিসেস চৌধুরী।
Anurager Chhowa.
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় স্টার জলসায় ও জিও হটস্টারে।